Hello home chefs, welcome back to cooking ninja Bangla. প্রতিবারের মতো আবার আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা অনেক yummy কেকের রেসিপি। চকলেট, ভ্যানিলা ইত্যাদি ইত্যাদি cake খেয়ে কি বোর হয়ে গেছেন? নতুন কিছু টেস্ট চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজ আমি বানিয়ে দেখাবো বাটারস্কচ কেক। কেকটা বানানো একটু ঝামেলার হলেও যখন কেকটার এক বাইট মুখে নেবেন তখনই বানানো সব প্যারা একদম ভুলে যাবেন। আর আজকের এই ভিডিওর দুইটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট চ্যানেলে অলরেডি আপলোড করেছি, ক্রমশ ভিডিওর মধ্যে বলে দেব, তাই ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আর যারা ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। এই কেকের জন্য লাগবে বাটারস্কচ বা প্রালিন বা বড়লোকের খুরমা, যেটাই বলেন আর কি হবে, কোনো সমস্যা নেই। এর জন্য লাগবে ওয়ান থার্ড কাপ কাজু বাদাম। এখানে কাজু বাদামটা একটা গরম প্যানে দিয়ে রোস্ট করে নিচ্ছি। এখানে আমার কাছে কাজু ছিল তাই কাজু নিয়েছি, আপনারা চাইলে অ্যালমন্ড বা কাঠবাদামও দিতে পারেন। বাদামের উপর হালকা ব্রাউনিশ কালার আসলেই হবে। এমন হয়ে গেলে বাদামগুলো তুলে নিচ্ছি এবং এই প্যানেই ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। এবার এই চিনিটাকে মিডিয়াম হিটে রেখে দিচ্ছি ক্যারামেল হওয়ার জন্য। এই পর্যায়ে চামচ বা স্প্যাচুলা দিয়ে মেশানোর দরকার নেই। চিনিগুলো চারদিক থেকে গলে যখন এরকম ব্রাউন কালার হতে শুরু করবে তখন প্যানের হাতলটা ধরে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে। আর এভাবে যখন এক পর্যায়ে চিনি সব মেল্ট হয়ে যাবে তখন স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এবার এর ভেতর আগে থেকে রোস্ট করে রাখা কাজু বাদামগুলো দিয়ে দিলাম। আর তারপর এই ক্যারামেলের মধ্যে পনেরো থেকে বিশ সেকেন্ড একটু নাড়াচাড়া করে সাথে সাথে একটা গ্রিজড বা তেল ব্রাশ করা প্লেট বা সমান কোনো একটা পাত্রে ঢেলে নিতে হবে এবং এই কাজটা সাথে সাথেই করতে হবে। দেরি করলে কিন্তু আমার ক্যারামেলটার মতো কালারটা ডার্ক হয়ে যাবে। আসলে আমি যেখানে ভিডিও করি সেখান থেকে কিচেনটা কিছুটা দূরে, তাই কিচেন থেকে আমার রুমে আনতে আনতে ভিডিওর সেট আপ করতে করতে যে টাইমটা লেগেছে তাতে ক্যারামেলটা একটু ডার্ক হয়ে গেছে। এবার এগুলোকে এভাবে সমান করে বিছিয়ে দিয়ে সেট হতে দিচ্ছি এবং সেট হয়ে গেলে প্লেট থেকে তুলে ব্লেন্ডারে বা চাকু দিয়ে ক্রাশ করে নিতে হবে। এবার এটাকে সরিয়ে রেখে একটা সুগার সিরাপ বানিয়ে নিচ্ছি। আর এর জন্য ওয়ান থার্ড কাপ পানিতে কিছুটা বাটারস্কচ সস মিশিয়ে নিচ্ছি। এখানে প্রায় এক টেবিল চামচের একটু বেশি সস নিয়েছি। আর এই ভিডিওর শুরুতে বলেছিলাম এই রেসিপির কয়েকটা পার্ট আগে চ্যানেলে আপলোড করেছি। এই বাটারস্কচ সস বা ক্যারামেল সস সেগুলোরই একটা। আর এই কেকের জন্য এই সসটা অবশ্যই অবশ্যই লাগবে, তাই বাটারস্কচ সস বা ক্যারামেল সসের ভিডিওটা মিস করবেন না, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। ভালো মতো মিক্স করা হয়ে গেলে এটা একপাশে সরিয়ে রাখছি। এবার এখানে দুই ডিমের একটা স্পঞ্জ কেক নিয়েছি এবং এই নো ফেল্ড কেকের রেসিপিও চ্যানেলে আপলোড করেছি, এটার লিঙ্কও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন। এবং এই কেকের রেসিপিতে যে কোনো ফ্লেভারের স্পঞ্জ কেক বানাতে পারবেন।
কেকটাকে আমি দুই স্লাইস করে কেটে নিয়েছি এবং একটা স্লাইস তুলে নিয়ে প্রথমে বাটারস্কচ সিরাপটা দিচ্ছি বা ক্যারামেল সিরাপটা দিচ্ছি, যেটা কিছুক্ষণ আগে আমি বানিয়ে রেখেছি। সিরাপ দেওয়া হয়ে গেলে ক্রিমের লেয়ার দিয়ে দিচ্ছি। এখানে পুরো কেকটা কভার করতে আমার এক কাপ ফ্লোরা হুইপিং ক্রিম লেগেছে এবং এই ফ্লোরা ক্রিমের A to Z tutorial plus review আমি চ্যানেলে আপলোড করেছি, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। ক্রিমের লেয়ার দেওয়া হয়ে গেলে এবং এর উপর দিয়ে দিচ্ছি বাটারস্কচ সস বা ক্যারামেল সস। আর এই কেকের লেয়ারে এই সসের কারণে কেকটার প্রতি বাইটে একটা রিচ ফ্লেভার পাবেন ক্যারামেল সসের। তারপর প্যালেট নাইফ দিয়ে কিছুটা ছড়িয়ে দিচ্ছি। তারপর কেকের অন্য লেয়ারটা দিয়ে দিলাম আর আবারও ক্যারামেল সিরাপটা দিলাম। তারপর পাইপিং ব্যাগ দিয়ে প্রথমে কেকের চারদিকে ক্রিম লাগিয়ে নিচ্ছি। সাইডে হয়ে গেলে উপরেও ক্রিম দিয়ে দিলাম। তারপর প্যালেট নাইফ দিয়ে যতটা সম্ভব স্মুথ করে নিচ্ছি। ফিনিশিং দেওয়ার পর ক্যারামেল সসগুলো দিয়ে একটা পাইপিং ব্যাগের সাহায্যে কেকের চারদিকে এভাবে ড্রিপিং করে নিচ্ছি। আর ড্রিপিং করা হয়ে গেলে তারপর ক্যারামেল সস দিয়েই কেকের উপরে এরকম লাইন টেনে নিচ্ছি, কিছুটা এরকম স্কোয়ার খোপ খোপ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে এলোমেলোভাবে এই ডিজাইনটা করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার অফ স্ক্রিনে কিছুটা ক্রিমে হলুদ রং মিশিয়ে নিয়ে সাদা আর হলুদের শেড টাইপ করে নিয়েছি। দেখুন এখানে দুটো ক্রিম পাশাপাশি নিয়েছি, দুই কালারের ক্রিম। এবার একটা টু ডি নজলের সাহায্যে কেকের উপরে চার সাইডে এমন গোলাপ করে নিচ্ছি বা অর্ধ গোলাপ করে নিচ্ছি। তারপর নিচেও বর্ডার করে নিচ্ছি ছোট স্টার নজল দিয়ে। আর আমি জানি না কেন এই ছোট স্টার নজলটা দিয়ে আমার করা ডিজাইনগুলো কেন জানি ভালো হয় না, বাট আপনাদের নিশ্চয়ই আমার থেকে অনেক ভালো হবে। এবার আগে যেই বাটারস্কচ বা প্রালিন বা বড়লোকের খুরমা যেটাই বলেন আর কি বানিয়ে রেখেছিলাম, সেটা এমন ভেঙে নিয়ে কেকের উপরে দিয়ে দিচ্ছি। আর উপরে দেওয়া হয়ে গেলে নিচেও দিয়ে দিচ্ছি। আসলে এটা দিয়ে আমার তেরা বেঁকা বর্ডারটা কভার করার চেষ্টা করছি আর কি। আর এভাবেই শেষ করলাম আমার বাটারস্কচ কেকের ডেকোরেশন। কেকটা এতটাই মজা যে এটা খাওয়ার পরে যে কতগুলো থালাবাটি ধুইতে হবে সেটার কষ্ট ভুলে যাবেন। তাই একবার হলেও এই কেকটা ট্রাই করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।